এম্বুলেন্সের ব্যাপারটা কি হয়েছিল?
হ্যাঁ, বলবো।
হ্যাঁ, বলুন, কি হয়েছে, কি হয়েছিল?
এটা আমার এমডিসি ফান্ড থেকে একটা লালজুড়ি হসপিটালে তারা দাবি করছিল, হ্যাঁ, এটা মিটিং করে আমার কাছে যে তারার যে লালজুড়ি হসপিটালের অ্যাম্বুলেন্সটা আছে এটা নষ্ট, তা আমার কাছে তারা দাবি করছে বলে আমি বলছি, ঠিক আছে, আমার ফান্ড থেকে দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তারপরে আমার, হ্যাঁ, এডিসি গাইডলাইনে একটা সোসাইটি লাগে, রেজিস্টার সোসাইটি লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওই সোসাইটি বায়া আইয়া লালজুড়ি হসপিটালে এটা দেওয়া হইব।
আচ্ছা।
তখন আমি এই ওই তার কাছ থেকে এই রেজিস্ট্রেশন কার্ডটা এগুলো লইছি।
আচ্ছা।
লওয়ার সাথে আমার অ্যাম্বুলেন্সটা আইছে, আওয়ার পরে আমি এটা লালজুড়ি পিএইচসিতে রাখা হয়েছে এটা। তখন তারা শুনছে, শোনার পরে কইতেছে অ্যাম্বুলেন্সটা এটা তারার, হ্যাঁ, এই সোসাইটি হইতেছে বিবেকানন্দ সোসাইটি, প্রেসিডেন্ট পরিতোষ নাথ, এইটা করতেছে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে এটা তো আমি জনসাধারণের পরিষেবার লাগে লালজুড়ি হসপিটালেই দিছি। এটা তো একটা এই তারা সোসাইটিতে তারা কোনো কিছু ইনকাম করার লাগে তো আমি তার পরিতোষ আপনার তো হইতেছে না, আমার ক্লাবে দাও।
হুম।
হ্যাঁ, এই ক্লাব থেকে আমি ড্রাইভার তুলমু, আমি রোগী পরিষেবা দমু, আমি সব কিছু করবো, এখান থেকে আমার একটা ইনকাম হইব। তাই আমার কথা হলো আমি লালজুড়ি হসপিটালে দমু। হ্যাঁ, একটা রুগী যদি যে সময় সে অসুস্থ হইব, যে সময় অ্যাম্বুলেন্সের দরকার হইব, এই পরিতোষ দেবনাথরে কি ওই হসপিটাল থেকে ফোন করবো না যে আমার অ্যাম্বুলেন্সের দরকার?
হ্যাঁ।
তখন রাত্রে যে একটা হইতে পারে, দুইটাও হইতে পারে।
হুম।
তখন ওই রুগী তখন অ্যাম্বুলেন্সটা তার ড্রাইভার খুঁজতে খুঁজতে অ্যাম্বুলেন্সটা হসপিটাল আইতে আইতে তো রুগী তো এখানেই শেষ হইয়া যাইব।
হুম। হুম।
আর আমার স্বামীর কথা যেন কোয়া হয়েছে, এখানে আমার স্বামী কি তা মানে এমডিসি না কোনো মন্ত্রী তাই না কথা দিত? এটা তো আমার স্বামীরে তো অযথা ফাঁসাইতেছে।
না না, উনি নাকি আপনার আপনার ওরা যে বলেছে ওনার বক্তব্যে যে উনি ওই আপনার হাজবেন্ড নাকি ওদের কাছ থেকে পেপার নিয়েছেন, রেজিস্ট্রেশনটা ওনাদের নামে, কোন ফান্ড থেকে দিয়েছেন এটা তো আমাদের জানা ছিল না, এখন আপনি বলেছেন এমডিসি ফান্ড থেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এমডিসি ফান্ড থেকে।
আরেকটা জিনিস যে হচ্ছে গিয়ে ম্যাডাম, হসপিটালের জন্য তো সব হসপিটাল জন্য স্টেট গভর্নমেন্ট আপনার এই বিজেপি গভর্নমেন্টের আমলে সব সব হসপিটালেই অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, আপনার হসপিটাল বাদ গেল কিভাবে?
এটা তো সাব ডিভিশন হসপিটাল না, এটা তো এই লালজুড়িটা তো আমার ইয়েতে পড়ে, 2 নং মাস।
আচ্ছা,
এটা পিএইচসি সেন্টার।
আপনার এরিয়াতে পড়ে তাই বলছেন আপনি। ওই হিসেবে আপনি আপনার ফান্ড থেকে একটা অ্যাম্বুলেন্স দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার এমডিসি ফান্ড থেকে পেয়েছেন, তাই তো বলছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তাহলে এই যে ওদের ওদের নামে কিভাবে রেজিস্ট্রেশন হলো? তাহলে আপনি তো হসপিটালের নামে আপনি অ্যালট করে দিতে পারতেন আগে থেকেই।
না, এটা হইলো ওই একটা আমাদের একটা রেজিস্টার সোসাইটির ভাইয়া আইয়া হসপিটালে লাগে, হ্যাঁ।
না না, রেজিস্টার সোসাইটি বলতে আপনাদের রেজিস্টার সোসাইটি হয় না, আপনাদের যে হসপিটাল আছে, আপনি জনপ্রতিনিধি, আপনার এরিয়ার হসপিটালের জন্য তো আপনি ফরওয়ার্ডিং দিতেই পারতেন।
হুম। না, আমার গাইডলাইনটা তো এডিসি গাইডলাইনটা তো অন্য ধরনের, কইতেছি না যে সোসাইটি ভায়া আইয়া লালদিঘি হসপিটাল।
আপনি বলতে চাইছেন যে আপনার সোসাইটি, একটা সোসাইটির প্রয়োজন ছিল যে ওইখানে দেওয়ার জন্য আপনার যে এডিসির যে গাইডেন্স আছে ওই গাইডেন্স হিসাবে ওই সোসাইটিতেই আপনি দিতে পারবেন, তাই বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আপনি ওই সোসাইটিটা ব্যবহার করেছেন ওই হসপিটালটাকে দেওয়ার জন্য।
দেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে এখন ওরা দাবি করছে যে ওটা যেহেতু ওদের নামে, সোসাইটির নামে অ্যালটেড হয়েছে, ওরা দাবি করছে ওটা নিয়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কিছু সমাধান হয়েছে ম্যাডাম?
হ্যাঁ, সমাধান তো মানে এটা পিএসসি নামে তো হয়ে গেছে। আমার তো কাগজটা তার কাছে যে কাগজের এভিডেন্স গুলো দেখাইছে, এটা তো তারা এই পুরাতন।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে যে যখন আমি শুনছি যে এটা তারা অ্যাম্বুলেন্স হইয়া তারা এটা নিতে চাইতেছে, তারা পরিষেবা দিত, তখনই আমি তড়িঘড়ি এটা আমি ট্রান্সফার করে লালদিঘি হসপিটালের নামে নিয়ে আইছি। আর এটা এটা পরিতোষ দেবনাথে এটা দুই নম্বরই ব্যবসা করতে হইলে সে অ্যাম্বুলেন্সটা তার সোসাইটিতে নেওয়ার লাগিয়া চেষ্টা করতেছে।
আপনি আপনি কিন্তু একদম আমাদের সংবাদ মাধ্যমকে বলছেন উনি দু নম্বরি ব্যবসা করতে, মানে কি কিসের দু নম্বরি ব্যবসা করতেন ম্যাডাম, আপনি যদি একটু খুলে বলুন।
আর এটা তো নানা নিয়ে আসে না, আসে না নি। এটা গোপন সূত্রে আমি খবর পাইছি।
মানে গোপন সূত্রে কি খবর পেয়েছেন?
এটা দুই নম্বর কত ব্যবসা আছে তারা, এ তো অন্য মাইন্ডের ছেলেটা পরিতোষ দেবনাথ।
হ্যাঁ, কি কি বিজনেস আছে?
হ্যাঁ, আমার নামটা খারাপ করার লাগিয়া, এমডিসির নামটা খারাপ করার লাগি হে চাইতেছে তার এই সোসাইটিতে নেওয়ার লাগিয়া নিয়া সে যা মনে খুশি তা করবো, তার ইনকাম সোর্সটা বেরিবার লাগিয়া। হে
সোসাইটি তো ইনকামের জন্য নয় ম্যাডাম, সোসাইটি অ্যাকচুয়ালি রেজিস্টার করা হয়, সোসাইটি চালানো হয় সোসাইটি ডেভেলপমেন্টের জন্য, সোসাইটি ভালো কিছু একটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে কথা কইছেন ঠিক আছে, কিন্তু পরিতোষ দেবনাথ সে আমারে কালিমালিপ্ত করার লাগিয়া সে ওই তার এই জিনিসটা হে করতে অ্যাম্বুলেন্সটা নিয়া। আর আমার হাজবেন্ড
আপনি আপনি আপনার এরিয়ার তো আপনি জানতেনই ওর ব্যবহার, তাহলে কেন ওনাদের পেপার নিয়েছেন আপনারা?
না না, এটা তো আমি জানতাম না। আর আমার হাজবেন্ডে যে কইতেছে যে আমার হাজবেন্ডে তার কাছ থেকে না, আমার হাজবেন্ডে তো এখানে কোনো, তাই নাকি এমবিসি তার সাথে কথা কইছে, তার সাথে কোনো তো কথাই কইছে না আমার হাজবেন্ড। আমার হাজবেন্ডে তো কানে শুনে না। আমার হাজবেন্ডে তারা এই নিয়ে দুই তিনবার তারা এই মানে কালিমালিপ্ত করতেছে, তাই না হ্যান্ডিকেট, তাই না কানে শুনে না আমার হাজবেন্ড। এটা তো তারা সবাই জানে এটা।
হুম হুম হুম।
তাই না 64 ইয়ার্স ইয়ে চলতেছে।
এই চলতেছে। তো এটা তো এখন তো আমি লালজুড়িটা আমি মানে রুগীর পরিষেবা লাগে লালজুড়ি হসপিটালে দিতেছি, রুগীর সুবিধার্থে দিতেছি, ফ্রিতে এই পরিষেবা পাইতো। আর তার যদি এই সোসাইটিতে দেওয়ায় তাহলে সে রুগী তার একটা টাকা দিতে লাগবো, টাকা দিয়ে পরিষেবা।
এখন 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 এই এই গাড়িটা, অ্যাম্বুলেন্সটা কে চালাচ্ছে ম্যাডাম?
না, এখনো তো মানে এখনো উদ্বোধন হইছে না, কিছুদিনের মধ্যে হইয়া যাইব। ওইটা শুনি তো তার মাথা খারাপ হয়ে গেছে কি পরিতোষ দেবনাথের।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ত্রিপুরাবাসীর জন্য যারা এই আমাদের আমাদের সংবাদ মাধ্যম আমরা গতকাল চালিয়েছিলাম, তার জন্য আমাদের এখানে অনেক কমেন্ট এসছে যে অ্যাকচুয়ালি আপনারও একটা বিবৃতি আমাদের শোনাতে, তো এর জন্য আপনার সাথে যোগাযোগ করা। আপনি ত্রিপুরাবাসীর জন্য কি বক্তব্য, কিছু মেসেজ দেবেন ত্রিপুরাবাসীর জন্য?
আমি দেখেন আমার একটা এটা যে আমি এই হসপিটালে দেওয়ার মানে হলো আমার রুগীরা ফ্রিতে পরিষেবা পাইতো। হ্যাঁ, একটা আমি মানে বিবেকানন্দ সোসাইটিতে দিলে এখান থেকে ফ্রিতে পরিষেবা পাইতো না। হ্যাঁ, এখান থেকে একটা ড্রাইভার তুলবো, প্লাস হ্যাঁ রুগী পরিষেবা দিব, যেন হ্যাঁ এখান থেকে একটা ইনকাম করবো, হ্যাঁ ইনকামের সোর্সটা বাড়বে। এটাই তার পরিতোষ দেবনাথের, এটাই তার মোটিভ, আর কোনো কিছু না। সে আমার কালিমালিপ্ত করার জন্য এইটা করতেছে। হ্যাঁ, কিন্তু মানে এখানে জনসাধারণ জানে। তারপরে সে আমার নামে কইতেছে যে তার এই সোসাইটি থেকে আমি এই অ্যাম্বুলেন্সটা লালজুড়ি হসপিটালে আমি বিক্রি করে দিছি। এটা কি গভর্নমেন্টের জিনিস আমি বিক্রি করতে পারবো? এইটা সে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছাইছে। এটা কি রুল আছে আমি গভর্নমেন্টের জিনিস আমি বিক্রি করতে পারবো তার সোসাইটি থেকে এনে আমি লালজুড়ি হসপিটালে? এটা তো আপনারাও জানেন, গভর্নমেন্ট জিনিস আমি কি বেচতে পারবো?
হুম।
তুই আমি রুগীর পরিষেবা লাগিয়েছি, ফ্রিতে পরিষেবা পাইব জনসাধারণে।
ঠিক ঠিক ঠিক, তাই তাই।
না, হে যেটা কাগজপত্র দেখাইছে এটা থেকে তো আমি অলরেডি যে সময় শুনছি সে ক্লাবে সে আমার অ্যাম্বুলেন্স দিয়ে বিভিন্ন হে এখান থেকে ইনকাম ইয়ে করবো, তখন আমি এখন শুনলাম আরে ইনকাম তো আমি দেবো ফ্রিতে রুগী পরিষেবা, তো সে কি কি লিখে তারে আমি ইনকামে লেগে দিব আমি? আমার এলাকা গরিব এলাকা।
আপনি এলাকাবাসী চিন্তা করে আপনি ডাইরেক্ট হসপিটালে হস্তান্তর করে দিয়েছেন এটা, তাই তো?
হ হ হ হ, ঠিক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার বিজি শিডিউল থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।